ফ্রেন্ডস, মেরুদণ্ডের হাড় বাঁকা হলে কিংবা কুজো হয়ে ঘোরা কিংবা কুজো হয়ে চলাফেরা করলে আপনাকে যেমনিভাবে হেয় হতে হয়, কিংবা অনেকে আছেন যাদের ঘাড় বাঁকা, মেরুদণ্ডের হাড় বাঁকার কারণে অনেকের তুচ্ছ তাচ্ছিল্যের কমতি নেই। কেউ কেউ আবার মেরুদণ্ডের ঘাড় সোজা করে চলার জন্য অনেক বেশি পরিমাণ প্র্যাকটিস করেও সোজা হয় না, কিংবা সোজা হয়ে চলতে পারেন না, কিংবা এরকম অভ্যাস আসলে সঠিক হয়ে ওঠেনি। আস্তে আস্তে কুজো হয়ে যাওয়ার কারণে তিনি দুশ্চিন্তায় আছেন। আজকে কিন্তু একটি কার্যকরী বিশেষ একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে, আজকে মেরুদণ্ডের হাড়কে সোজা করার ব্যাপারে একটা কার্যকরী পদক্ষেপ আপনাদের সামনে তুলে ধরবো, যা কিনা হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে আশা করা যায়। মাত্র সাত দিনের ভিতরে আপনার মেরুদণ্ডের কুজো হওয়া হাড় সোজা হওয়ার ক্ষেত্রে অনন্য ভূমিকা এবং অনন্য পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। সেই কার্যকরী বিষয়টি নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, তাই অবশ্যই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। মেরুদণ্ড আসলে বাঁকা হয়ে যাওয়া কিংবা মেরুদণ্ড বেঁকে যাওয়ার কিংবা কুজো হয়ে যাওয়ার প্রধান প্রধান কারণগুলো সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। প্রথমতই এক নম্বরে আছে হচ্ছে ভুল পজিশন এ বসা। অনেকে আছে যে ভুল পজিশনে বসে থাকে, বাঁকা হয়ে লম্বা সময় ধরে বসে থাকতে থাকতে একটা সময় মেরুদণ্ডের হাড় কিংবা ঘাড় বাঁকা হয়ে কুজো হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে লম্বা সময় ধরে কম্পিউটার চাপা বা ঘাড় বাঁকা করে কম্পিউটার চাপা। তৃতীয় নাম্বারটি হচ্ছে অত্যন্ত ভারী বস্তু বহন করা। কেউ কেউ আছে অতিরিক্ত ভারী বস্তু বহন করার মতো কাজ করতে হয়, ধীরে ধীরে এরকমটি সমস্যা গ্রো করতে পারে। চতুর্থ নাম্বার যে বিশেষ ব্যাপারটি সেটি হচ্ছে ভুল পদ্ধতিতে ব্যায়াম করা। লম্বা সময় ধরে ভুল পদ্ধতিতে ব্যায়াম করেও এরকম সমস্যায় অনেকে পড়ে যেতে পারেন। সাধারণত ডেইলি রুটিনে কিছু পরিবর্তন আনা দরকার, যে সমস্ত পরিবর্তনগুলো সাধারণত আমাদের এ ধরনের সমস্যা থেকে দূরে থাকতে সাহায্য করে। মেরুদণ্ড সাধারণত বাঁকা হলে সৌন্দর্যে নষ্ট হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়ার সমস্যা গ্রো করে। মেরুদণ্ড বাঁকা হলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, সৃষ্ট হয় পিঠে ব্যথা, কোমরে ব্যথা কিংবা ঘাড়ে ব্যথা, এরকম বহুল সমস্যা এসে যায়। সাধারণত ডেইলি রুটিনগুলো কি কি পরিবর্তন হওয়া দরকার সে সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। কারো কারো সাধারণত সোজা হয়ে বসার অভ্যাস তৈরি করা। দ্বিতীয় নম্বরটি হচ্ছে সাধারণত ঘাড় সোজা এবং ঘাড়ের সোজার পাশাপাশি সমমাপ পরিমাপে কম্পিউটারকে উঁচুতে অবস্থান করিয়ে বসে কাজ করার অভ্যাস তৈরি করা।
তৃতীয় নাম্বারটি হচ্ছে ঘুমানোর সময় সাধারণত যে কোনো একটি কাত হয়ে, অর্থাৎ ডান কাত হয়ে ঘুমানোর অভ্যাস তৈরি করা। এটা কিন্তু আপনার ঘাড়ে ব্যথা কিংবা ঘাড়ের মেরুদণ্ড বাঁকা হয়ে যাওয়া কিংবা কুজো হওয়ার সমস্যা রোধ করতে সাহায্য করে। এছাড়াও আপনার বালিশটি অবশ্যই পাতলা, নরম এবং নিচু বালিশ ব্যবহার করার অভ্যাস তৈরি করা, এতে করেও কিন্তু এই সমস্যা অনেক অংশেই সমাধান হতে পারে। এবং ঘাড়ের সাধারণত ভারী ব্যাগ ঝুলিয়ে চলাফেরা করেন যে সমস্ত ছেলেরা, তারা কিন্তু অবশ্যই ছেলে হোক অথবা মেয়ে হোক, ঘাড়ে ভারী ব্যাগ বহন করার ক্ষেত্রে হতে হবে সতর্ক। পাতলা ব্যাগ ব্যবহার করা অত্যন্ত উত্তম এবং এ ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি সারাদিনে যারা লম্বা সময় ধরে টিভি দেখেন বসে বসে, এরকম অভ্যাস থাকলে অবশ্যই ত্যাগ করতে হবে। লম্বা সময় বসে টিভি না দেখে সময় বের করে অবশ্যই একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করা, একটু ছোটাছুটি করলে আপনার মেরুদণ্ডের হাড় সোজা হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কোনো ক্রমে আরাম না হয়, তিনটি গুরুত্বপূর্ণ ব্যায়াম শিখিয়ে দেব, অবাক করা তিনটি গুরুত্বপূর্ণ ব্যায়াম। এগুলো অবিস্মরণীয় ফলাফল এবং সাফল্য পেয়ে যাবেন আশা করি সাত দিনের ভিতরে। কি কি সেটা? নাম্বার ওয়ান, সেটি হচ্ছে front arm circle. Front arm circle হচ্ছে এমন একটি ব্যায়াম যেটি হালকা একটি বস্তু হাতে নিয়ে একটু শুয়ে পড়বেন, লম্বালম্বিভাবে শুয়ে পড়ে আপনি আপনার হাতটিকে উল্টো দিক থেকে এক হাত থেকে আর এক হাতে সেই পাতলা হালকা বস্তুটি সাধারণত এক হাত থেকে আর এক হাতে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ধীরে ধীরে লম্বা সময় এই ব্যায়ামটি চলতে থাকলে, অর্থাৎ দিনে অন্তত বিশ মিনিট সময় প্র্যাকটিসটি চালু থাকলে আপনার কিন্তু মেরুদণ্ডের হাড় অনেক অংশেই স্বাভাবিক হয়ে যাবে। অতি দ্রুত বাঁকা অংশটিগুলো স্বাভাবিক হয়ে আপনি কিন্তু সোজা অবস্থায় ফিরে যেতে পারবেন। যদি এতেও আরাম না হয়, দ্বিতীয় নম্বর পদ্ধতি আপনার জন্যই, সেটি হচ্ছে থোরাসিক এক্সটেনশন। থোরাসিক এক্সটেনশন এটি একটি ব্যায়াম যা কিনা একটি খাট অথবা একটি চেয়ারে আপনি ঘাড় নিচু করে সোজা করে আড়াআড়ি অবস্থান করবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি। এর পরবর্তীতে আপনি হাঁটু গেড়ে লম্বা সময় ধরে, অর্থাৎ পনেরো থেকে বিশ সেকেন্ড সময় পর্যন্ত বসে থাকার পরে আপনি আপনার হাতকে আড়াআড়ি করে উঁচু করে ধরবেন। এর উপরে আপনার ঘাড়ের লম্বালম্বি বরাবর সোজা করে একটি লাঠি পাতলা এটি আপনার হাতের উপরে রাখবেন। একটানা পনেরো সেকেন্ড করে ধরে রাখার পরে আবার সোজা হয়ে স্বাভাবিক হবেন। একইভাবে মেরুদণ্ড যে ঘাড় সোজাসুজি থাকবে, তেমনি আপনার হাতের উপরে অংশ লাঠিটুকু সোজাসুজি রাখার চেষ্টা করবেন। এই ব্যায়াম আপনি দিনে বিশ মিনিট পর্যন্ত সময় করতে পারেন। এতেও যদি কাজ না হয়, তৃতীয় ধাপটি হচ্ছে সেলফ মাসেল টেস্ট মাসেল। এই বিশেষ ব্যায়ামটি করতে পারেন। এর জন্য প্রয়োজন হবে একটি গুরুত্বপূর্ণ বল, যেই সকেট বল অথবা বল, যে বলটি আপনি দেওয়ালের উপর লাগিয়ে রেখে সুন্দর করে মেরুদন্ড সোজা করে ঘাড় সুন্দরভাবে আপনি সেই বলের উপর দিয়ে পলিশ করতে পারেন বা ঘাড় দিয়ে সুন্দরভাবে লাগিয়ে লাগিয়ে ধীরে ধীরে আপনি নড়াচড়া করতে পারেন সোজা করে। ধীরে ধীরে কিন্তু আপনার মেরুদণ্ডে বাঁকা হওয়া যে অংশগুলো, এটি খুব দ্রুত সুন্দর এবং সহজেই সোজা হতে সাহায্য করে। এবং এই বল দিয়ে যদি আপনি দেওয়ালে লাগিয়ে রেখে ঘাড় সোজা করে মেরুদণ্ডের সাথে আড়াআড়িভাবে লাগিয়ে যদি আস্তে আস্তে নাড়াচাড়া করেন, ধীরে ধীরে কিন্তু মেরুদণ্ডের হাড় সোজা হওয়ার ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করে এবং অতি দ্রুত এই মেরুদণ্ড বাঁকা হওয়া কিংবা আপনার ঘাড় বাঁকা হওয়া কিংবা কুজো হওয়ার সমস্যা অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। বন্ধুরা, এই প্র্যাকটিসটি সাত দিন করলেই নিজের স্বচক্ষে আপনি আপনার অবাক করা লক্ষণ এবং অবাক করা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন, সঠিক নিয়মগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন এবং আপনার এই ধরনের সমস্যা থেকে অতি দ্রুত সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।